নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঙালির পছন্দের একটি রেসিপি, কাতলা মাছের ভাপা। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, দুপুরে যদি গরম গরম ভাতের সাথে এরকম কাতলা মাছের ভাপা হয় তাহলে তো কোনো কথাই হবে না। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। আমাদের বাড়িতে এই রেসিপিটি মাঝে মাঝেই তৈরি হয়ে থাকে। তোমরা ঘরোয়া উপকরণ দিয়ে খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি কিভাবে তৈরি করছি। কাতলা মাছের ভাপা বানানোর জন্য এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, দু পিস গাদার এবং এক পিস পেটি নিয়ে নিয়েছি। এখন মাছটাকে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। তোমরা চাইলে মাছটা মাখার সময় এখানে লেবুর রস ব্যবহার করতে পারো। যেহেতু আমি মাছটা এখানে ভেজে রান্না করব তার জন্য লেবুর রস ব্যবহার করলাম না। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, একটু জলে আমি ভিজিয়ে রাখবো। এখন মিক্সার গ্রাইন্ডারে সর্ষেটা ভালো করে ধুয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব এক চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি পাঁচটে কাঁচা লঙ্কা। এখানে তোমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। এরপর জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন মাছটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে ছেড়ে দেব। এখানে আমরা মাছটা হালকাভাবে ভেজে তুলে নেব। যদি তোমরা চাও এই মাছটা কাঁচাও রান্না করতে পারো, যেরকম তোমাদের বললাম লেবুর রস দিয়ে মেখে রেখে একবারে যখন সর্ষের পেস্টটা করবে সেই সর্ষের পেস্টের সাথে ভালো মতন মেখে ভাপে বসিয়ে দিতে হবে। দেখো আমাদের মাছটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন মাছটাকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে ছোট সাইজের একটা পেঁয়াজ যেটা কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও হালকা সোনালি করে ভেজে তুলে নেব। প্রায় এক থেকে দেড় মিনিটের মতন পেঁয়াজটাকে হালকা সোনালি করে ভেজে নিলাম। ভেজে এখন আমি পেঁয়াজটাকে তুলে নেব। ভাপাটা বানানোর জন্য এখানে একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এখন এই টিফিন বক্সের মধ্যে প্রথমে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর যে সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের মতো ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটা দিলে কিন্তু খুব ভালো হয়, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এখন সমস্ত উপকরণগুলো একবার মিশিয়ে নিচ্ছি। এখন এই টাইমে অ্যাড করে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর টেস্টটা ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভাপার মধ্যে কিন্তু সর্ষের তেলটা একদম মাস্ট। এখানে তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যদি তোমাদের মনে হয় এখানে একটু জলের প্রয়োজন আছে, তোমরা অ্যাড করতে পারো। আমি এখানে মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম, দু চামচের মতন হবে। এখন এই হালকা করে ভেজে রাখা কাতল মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। একটা চামচের সাহায্যে মশলাটা একটু ওপর থেকে নিচ পর্যন্ত দিয়ে দেব এবং মাছগুলো মশলার মধ্যে ডুবিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা, এটা ফ্লেভারের জন্য দিচ্ছি, খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল ওপর দিয়ে। এখানে দু চামচের মতন আরও সর্ষের তেল দিয়েছি। এখন টিফিন বাটিটা একটু ঝাঁকা দিয়ে নেব, এরপর ঢাকনাটা আটকে নেব। মাছটা ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা গরম হয়ে গেলে এর ওপর টিফিন বাটিটা দিয়ে দেব।
জলের।
পরিমাণটা এমন থাকবে যে টিফিন বাটির তলাটা শুধু ডুবে থাকবে। যদি বেশি জল দেওয়া হয় তাহলে টিফিন বাটির ভেতরে জল ঢুকে যাওয়ার চান্সেস থাকে। তো প্রথমে তোমরা কম করেই জল দেবে, যদি জল শুকিয়ে যায় পরে আরও একটু জল অ্যাড করতে পারো। তো আমি ঢাকা দিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন ভাপিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট, তারপর ফ্লেমটা লোতে রেখে আরও পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে আরও পনেরো মিনিটের মতন রেখে দেব। তারপর ঠান্ডা করে ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। দেখো আমাদের কাতলা মাছের ভাপাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।